আলাইকুম। সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো আপনারা আমার হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন কেএল প্রোটেক্ট, এটা মূলত বয়লার মুরগির পেটে পানি আসা রোগের ওষুধ, যাকে আমরা অ্যাসাইটিসও বলি। তো আপনারা মূলত যারা মুরগির পেটে পানি আসা নিয়ে চিন্তিত তাদের জন্যই আমি এই ভিডিওটি তৈরি করেছি। তো বয়লার মুরগির পেটে পানি আসলে আপনারা মূলত যে কাজটি করেন, ভেটেরিনারি দোকানে গিয়ে তাদের কাছ থেকে পরামর্শ নিন, এটা আসলেই ঠিক না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন, একটু কষ্ট হলেও ভেটেরিনারি চিকিৎসকের কাছে, রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের কাছে গিয়ে এর চিকিৎসা নেওয়া। তো আমিও এই সমস্যার সম্মুখীন হয়েছিলাম। তো আমাদের জামালপুরের যে ভেটেরিনারি সার্জন জনাব হারুন রশিদ স্যার, তো আমি তার কাছে গিয়েছিলাম, সে আমাকে এটি দিয়েছিল। তো এখানে কি লেখা আছে পরিমাণ সহ আমি আপনাদের দেখাচ্ছি। তো বয়লার মুরগির পেটে পানি আসলে আপনারা কেএল প্রোটেক্ট 1 মিলি ওষুধ 1 লিটার পানিতে 5 দিন প্রয়োগ করবেন, আর খাবার সোডাটা প্রয়োগ করবেন 1 গ্রাম 2 লিটার পানিতে 4 দিন। তো কেএল প্রোডাক্টটা কোনটা? এই যে এই ওষুধটা, এটার দাম 700 থেকে 750 টাকা আমাদের কাছে নিতে পারে। এটা খুবই ভালো ওষুধ, আমি প্রয়োগ করেছি। আর খাবার সোডা, এটা 20 থেকে 30 টাকা দিয়ে আপনারা 20 গ্রাম 200 গ্রাম এরকম পেয়ে যাবেন। তো এটাই মূলত ওষুধ। তো এটা যেহেতু ভেটেরিনারি সার্জনরা দেয়, তাদের রেফারেন্সে আমি আপনাদের দিলাম। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ভেটেরিনারি চিকিৎসকের কাছ থেকেই এর পরামর্শগুলো নেওয়া। তো আজকে এই পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া রাখবেন।